আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির ষষ্ঠ অধ্যায়ের ছক সিক্স পয়েন্ট টু। ছকের শুরুতেই গল্প বলা আছে, তারপর পরিবর্তনের ধরন। গল্প এক। শুরুতেই আমরা গল্প একটা পড়ে নেই। গল্প এক, গল্প একে বলা আছে, গতকাল আখির মা একটি হাসপাতালের ওয়েবসাইটে ঢুকে চোখের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেই। এরপর থেকে সকল সামাজিক যোগাযোগ মাধ্যম এবং তিনি যেই ওয়েবসাইটে ভিজিট করেছেন সেগুলোর সবখানেই তাকে শুধু বিভিন্ন হাসপাতালের ডাক্তারের বিজ্ঞাপন দেখাচ্ছে। গল্প গল্প এক থেকে যে পরিবর্তনের ধারণা আমরা পেয়েছি সেটা হলো, ঘরে বসে ডাক্তার দেখাতে পেরে তার ডাক্তার তার হাসপাতালে যেতে হয়নি, ফলে তার যাওয়ার জন্য অর্থ, সময় এবং পরিশ্রম লাঘব হয়। গল্প নাম্বার দুই, শুরুর আগে আমরা গল্প দুই নাম্বার গল্পটা পড়ে আসি। গল্প দুই, শাওন সাহেব শাওন সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী। বিভিন্ন বিদেশি ভাষা, যোগাযোগ দক্ষতা বৃদ্ধির বৃদ্ধির কৌশল, প্রোগ্রামিং ইত্যাদি শেখার জন্য সে বিভিন্ন বই কিনে সেগুলো পড়ে এবং পাশাপাশি বিভিন্ন শর্ট কোর্স করে। তবে আজকাল আর বই না কিনে বা সরাসরি কোর্সে ভর্তি না হয়ে সে অনলাইন বিভিন্ন অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে আর অনলাইন কোর্স করে নতুন নতুন প্রোগ্রামিং শিখে ফেলেছে। গল্প দুই, পরিবর্তনের ধরন। অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে এবং অনলাইনে কোর্স করে সে প্রোগ্রামিং শিখেছে, ফলে তার অর্থ, সময় এবং পরিশ্রম লাঘব হয়েছে এবং সে সহজে ঘরে বসে শিখে ফেলেছে। পরবর্তী গল্প, পরবর্তী ছকের গল্প তিন। গল্প তিনে বলা আছে, নিশাতের বাবা ঢাকা থেকে চট্টগ্রামে তার বন্ধুর কাছে কিছু টাকা পাঠাবেন। তিনি তাই নিশাতকে বললেন তার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে বন্ধুর অ্যাকাউন্টে টাকাটা জমা দিতে। কিন্তু নিশাত ব্যাংকে না গিয়ে ঘরে বসেই তার বাবার মোবাইলে একটি অ্যাপ ডাউনলোড করে কয়েকটি ক্লিকেই টাকা পাঠিয়ে দিল। গল্প তিন থেকে যেই পরিবর্তনের ধরনটা আমরা পাই সেটি হলো, এতে তার কষ্ট করে ব্যাংকে যেতে হয়নি, সহজে মোবাইল দিয়ে টাকা পাঠাতে পেরেছে। তার পরবর্তী ছক গল্প ছয়, সরি গল্প চার।
গল্প চারে বলা আছে, রিফাত গত মাসে একটি স্মার্ট ফ্রিজ কিনেছে। সে বাজার করতে গিয়ে যখন মনে করতে পারছিল না যে বাসায় ফ্রিজে কি কি সবজি আছে, তখন তার স্মার্টফোন ব্যবহার করে দেখে নিল ফ্রিজে কি কি আছে। সে দেখল যে ফ্রিজে একটি মাত্র ডিম রয়েছে। তখন সে বাজার থেকে ডিম সহ তার ফ্রিজে আর যা যা নেই সেগুলো কিনে আনলো। গল্প চারের ছক, স্মার্ট ফ্রিজ হওয়ায় বাসায় গিয়ে তাকে ফ্রিজে ফ্রিজে কি কি আছে তা দেখতে হয়নি, তার সাথে থাকা মোবাইল দিয়েই সে দেখে নিয়েছে তার স্মার্ট ফ্রিজ থাকার কারণে। এখন আমরা দেখব গল্প নাম্বার পাঁচ। পাঁচ নাম্বার গল্পটা কি আমরা আগে দেখে আসি। পাঁচ নাম্বার গল্প, বাবুল একজন কৃষক। তার এবছর তার ক্ষেতে ফলন অনেক কম হয়েছে। সে বুঝতে পারছেন তিনি ক্ষেতে যে সার ও কীটনাশক ব্যবহার করেছেন সেগুলোর সমস্যার কারণে এমন হয়েছে, কিন্তু সমস্যাটা ঠিক কোথায় তা তিনি বুঝতে পারছেন না। তাই তিনি আর তিনি তার ক্ষেতের কয়েকটি ছবি অনলাইনে পাঠিয়ে কৃষক কৃষি বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিলেন। গল্প ছয় eer uttor, কৃষক বাবুল তার ফসল জমির সমস্যা সমাধান সমস্যার জন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করেছে, কৃষি বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ পেয়েছে।